আসুন আজ আমরা ইতিহাসের পাতা থেকে এমন এক অবিশ্বাস্য কাহিনীর সাক্ষী হই, যা শুধু এক মিনিটের গল্প নয়, এটি ধৈর্য আর অহংকারের লড়াই, বিশ্বাস আর অবিশ্বাসের সংঘাত, অত্যাচারীর পতন এবং মাজলুমের মুক্তির এক জীবন্ত দলিল। এটি আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালাম এবং ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসক ফেরাউনের মহাকাব্যিক লড়াইয়ের পূর্ণাঙ্গ কাহিনী। কাহিনী শুরু হয় সেই সময় থেকে যখন মিশরের সিংহাসনে বসেছিল এক ভীষণ উদ্ভূত এবং অহংকারী শাসক ফেরাউন। তার ক্ষমতা ও ধন সম্পদ তাকে এতটাই অন্ধ করে দিয়েছিলেন যে সে নিজেকেই খোদাই বলে দাবি করত। তার ভয়ঙ্কর অত্যাচারের প্রধান শিকার ছিল বনি ইসরাইল, যাদের সে দাস বানিয়ে রেখেছিল। সবকিছু তখন ঠিকঠাকই চলছিল ফেরাউনের ইচ্ছামতো, কিন্তু একদিন রাতে সে এক ভয়ঙ্কর স্বপ্নে দেখল। সে দেখল বনি ইসরায়েলের দিক থেকে এক ভয়ঙ্কর আগুন এসে তার প্রাসাদ ও রাজত্বকে গ্রাস করেছে। আতঙ্কিত ফেরাউন তার রাজ্যের সব জ্ঞানী এবং গণকদের ডেকে পাঠালো। স্বপ্নের ব্যাখ্যা শুনে তার অহংকার কেঁপে উঠল। মহারাজ, এই বনি ইসরায়েলের বংশেই এমন এক শিশুর জন্ম হবে যা আপনার বিশাল রাজত্বের ধ্বংসের কারণ হবে। এই কথা শুনে রাগে পাগল হয়ে গেল ফেরাউন। সে তার রাজত্ব বাঁচাতে এক ভয়ঙ্কর এবং নিষ্ঠুর হুকুম জারি করল, আজ থেকে বনি ইসরায়েলের ঘরে জন্ম নেওয়া প্রত্যেকটি ছেলে সন্তানকে হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ। ফেরাউনের সৈন্যরা বনি ইসরায়েলের প্রতিটি ঘরে তল্লাশি চালাতে লাগলো। কান্নার রোল পড়ে গেল পুরা জাতিতে। ঠিক এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই এক মায়ের কোলে জন্ম নিল হযরত মুসা আলাইহিসসালাম। তিনি একদিকে সন্তানের মুখ দেখে আনন্দিত, অন্যদিকে ফেরাউনের সৈন্যদের ভয়ে আতঙ্কিত। কীভাবে বাঁচাবেন তার এই মাসুম শিশুকে? যখন তিনি চিন্তায় দিশেহারা, ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তার মনে ঐশী ইশারার মাধ্যমে ভরসা দিলেন। তাকে জানানো হলো, তোমার সন্তানকে একটি কাঠের সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দাও। ভয় পেও না, চিন্তা করো না, আমি তাকে রক্ষা করব এবং তোমার কাছেই ফিরিয়ে আনব। এক মায়ের জন্য এর চেয়ে কঠিন পরীক্ষা কি হতে পারে? কিন্তু আল্লাহর উপর অটল বিশ্বাস রেখে বুকে পাথর চেপে তিনি তার কলিজার টুকরাটিকে সিন্ধুকে ভরে উত্তাল নীল নদে ভাসিয়ে দিলেন। এখানেই শুরু হলো আল্লাহর অশেষ মহিমা। স্রোতের টানে সেই সিন্দুক ভাসতে ভাসতে পৌঁছালো এমন এক জায়গায় যা কেউ কল্পনাও করতে পারত না। ফেরাউনের প্রাসাদের ঘাটে যে শিশুকে মারার জন্য ফেরাউন হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছিল, আল্লাহ তাআলা আশ্চর্যভাবে সেই শিশুকে পৌঁছে দিলেন সরাসরি তার শত্রুর ঘরে। ফেরাউনের স্ত্রী মহিয়সী আসিয়া সিন্দুককে দেখতে পেলেন। সিন্দুকের ভেতরে শিশুটিকে দেখে আসিয়ার মন গলে গেল। তিনি ফেরাউনের কাছে অনুরোধ করলেন শিশুটিকে রেখে দেওয়ার জন্য। ফেরাউনের মন না চাইলেও স্ত্রীর ভালোবাসার কাছে সে হার মানল।
এভাবেই হযরত মুসা আলাইহিসসালাম নিজের জীবন হরণকারীর ঘরেই পালক পুত্র হিসাবে বড় হতে লাগলেন। যৌবনে পা দিয়ে একদিন হযরত মুসা আলাইহিসসালাম শহরের ভিতর দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন ফেরাউন নিজের বংশের এক শক্তিশালী লোক বনি ইসরায়েলের একটি দুর্বল ব্যক্তির উপর নির্মমভাবে অত্যাচার করছে। এই অন্যায় দেখে তিনি স্থির থাকতে পারলেন না। তিনি অত্যাচারিত লোকটিকে বাঁচাতে এগিয়ে গেলেন এবং সেই জালিম লোকটাকে রাগের মাথায় এমন একটি ঘুষি মারলেন যে লোকটি সেখানেই মারা গেল। তিনি অত্যন্ত চিন্তিত, অনুতপ্ত হয়ে পড়লেন এবং সাথে সাথে আল্লাহর কাছে নিজের ভুলের জন্য কান্নাকাটি করে তওবা করলেন। আল্লাহ পরম দয়ালু, তিনি তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু এই খবর চাপা থাকলেন না, খুব তাড়াতাড়ি সেটি ফেরাউনের কানে পৌঁছে গেল। ফেরাউন তার পালক পুত্র এই কাজকে বিদ্রোহী হিসাবে দেখল এবং তাকে হত্যার ষড়যন্ত্র শুরু করল। প্রাসাদের এক শুভাকাঙ্ক্ষী গোপনে মুসা আলাইহিসসালামকে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দিয়ে দ্রুত মিশর থেকে পালিয়ে যেতে বললেন। সেই রাতেই তিনি মিশর থেকে পালিয়ে বহু পথ পেরিয়ে আশ্রয় নিলেন মাদন নামক এক রাজ্যে। সেখানে পৌঁছে তিনি দেখলেন এক কুয়ার পাশে রাখালরা তাদের পশুদের পানি খাওয়াচ্ছে, কিন্তু দুইটি মেয়ে তাদের পশুদের নিয়ে অসহায়ভাবে এক পাশে দাঁড়িয়ে আছে। তিনি এগিয়ে গিয়ে তাদের সাহায্য করলেন। পরে তিনি জানতে পারলেন তারা হলেন হযরত শোয়াইল বাহালি সালামের কন্যা। তার সততা, শক্তি ও বিনয়ী আচরণে মুগ্ধ হয়ে হযরত শোয়াইব আলাইহিস সালাম তার এক কন্যার সাথে হযরত মুসা আলাইহিসসালামের বিয়ে দিলেন। শর্ত ছিল তিনি 10 বছর তার কাছে কাজ করবেন। হযরত মুসা আলাইহিসসালাম খুশি মনে সেই শর্ত মেনে নিলেন এবং সেখানে এক নতুন জীবন শুরু করলেন। 10 বছর পরে স্ত্রী ও পরিবার নিয়ে মিশরের দিকে ফেরার পথে এক কনকনে ঠান্ডা এবং ঘন অন্ধকার এক রাতে তিনি পথ হারিয়ে ফেললেন। পরিবারকে উষ্ণতা দেওয়ার জন্য আগুনের সন্ধানে তাকাতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে তিনি দূরে পাহাড়ে এক অলৌকিক আগুন দেখতে পেলেন। একটি সবুজ গাছ ধাউ ধাউ করে জ্বলছে, কিন্তু আগুনের শিখা তার একটি পাতাকেও পোড়াতে পারছে না। কৌতূহলী হয়ে তিনি সেই আগুনের কাছে পৌঁছালেন। তখন এক গম্ভীর শক্তিশালী ঐশ্বরিক কণ্ঠস্বর ভেসে আসলো, যা পাহাড়ের প্রতিটি কণায় কেঁপে উঠছিল। হে মুসা, নিশ্চয়ই আমি তোমার রব, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র তোয়া উপত্যকায় রয়েছ। নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ছাড়া কোনো উপাস্য নেই। সেই রাতে, সেই মুহূর্তে মাদনের সাধারণ রাখাল পরিণত হলেন আল্লাহর প্রেরিত নবী ও রাসূল। আল্লাহ তাকে দুইটি অলৌকিক চিহ্ন দিলেন, তার হাতের লাঠি যা মাটিতে ফেললে এক বিশাল জীবন্ত অজগর সাপ হয়ে যেত, এবং তার হাত যা বগলে রেখে বের করলে সূর্যের চেয়ে উজ্জ্বল আলো ছড়াতো।
আল্লাহ তাকে নির্দেশ দিলেন, এবার যাও, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে, তাকে আমার পথে ডাকো, ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে যাও। হযরত মুসা আলাইহিসসালাম দাঁড়ালেন ফেরাউনের অহংকারী দরবারে। ফেরাউন তাদের কথা শুনে তাচ্ছিল্যের সঙ্গে হেসে উঠল। তবে আল্লাহর হুকুমে হযরত মুসা আলাইহিসসালাম যখন তার হাতের লাঠি মাটিতে নিক্ষেপ করলেন, চোখের পলকে তা এক বিশাল ভয়ঙ্কর অজগর সাপ হয়ে ফেরাউনের সিংহাসনের দিকে তেড়ে গেলেন। এই দৃশ্য দেখে দরবারের সবাই আতঙ্কিত হল। অহংকারী ফেরাউন নিজেকে সামলে নিয়ে এটাকে জাদু বলে উড়িয়ে দিল। সে মুসা আলাইহিসসালামকে চ্যালেঞ্জ করল এবং রাজ্যের সবচেয়ে দক্ষ জাদুকরদের সঙ্গে প্রকাশ্যে মোকাবেলার আয়োজন করল। উৎসবের এক নির্দিষ্ট দিনে হাজার হাজার দর্শকের সামনে রাজ্যের শতাধিক জাদুকর তাদের লাঠি ও দড়ি মাটিতে ফেলল। মুহূর্তের মধ্যে পুরো ময়দান ভয়ঙ্কর জাদুর জালে ঢেকে গেল। মানুষের চোখে ধাঁধা লেগে গেল, তারা ভয়ে চিৎকার করতে লাগলো। ঠিক সেই উত্তেজনার মুহূর্তে আল্লাহর হুকুমে হযরত মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠি নিক্ষেপ করলেন। সেই লাঠি এক বিশাল সত্যিকারের অজগর হয়ে জাদুকরদের বানানোর সমস্ত মিথ্যা মায়ায় স্বাদগুলোকে একে একে গিলে ফেলতে লাগলো। এই অলৌকিক দৃশ্য দেখে জাদুকররা সঙ্গে সঙ্গে বুঝল, এটি কোনো মানুষের জাদু নয়, এটি স্রষ্টার ক্ষমতার নিদর্শন। তারা এক মুহূর্ত দেরি না করে নিচু হয়ে পড়ল এবং এক সুরে ঘোষণা করল, আমরা হারুন ও মুসার রবের উপর ঈমান এনেছি। ফেরাউন রাগে পাগল হয়ে গেল এবং বনি ইসরায়েলের উপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। এরপর আল্লাহর পক্ষ থেকে তার অবাধ্য জাতির উপর নেমে আসলো একের পর এক ভয়ঙ্কর গজব। প্রথমে খরা, তারপর পঙ্গপালের আক্রমণ, এরপর উকুন ও পোকার উপদ্রব, তারপর ব্যাঙের মহামারী, সবশেষে নীল নদের স্বচ্ছ পানি রক্তে পরিণত হল। প্রতিবার বিপদের মুখে পড়ে তারা মুসা আলাইহিসসালামের কাছে এসে ঈমান আনার প্রতিশ্রুতি দিত, কিন্তু পরে আবার তাদের প্রতিশ্রুতি ভেঙে ফেলত। অবশেষে আল্লাহ তার নবীকে নির্দেশ দিলেন বনি ইসরায়েলকে নিয়ে রাতের অন্ধকারে মিশর ত্যাগ করতে। খবর পেয়ে ফেরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল। এক পর্যায়ে বনি ইসরায়েল যখন লোহিত সাগরের তীরে পৌঁছালো, তখন তাদের সামনে এক ভয়ঙ্কর দৃশ্য উন্মোচিত হল। উত্তাল লোহিত সাগর গর্জন করেছে, তার পিছনে ধেয়ে আসছে মৃত্যুর দূতের মতো সেনাবাহিনী, পালানোর আর কোনো পথ নেই। যখন বনি ইসরায়েলের লোকেরা ভয়ে ও হতাশায় চিৎকার করছিল, হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর উপর অটল বিশ্বাস রেখে তার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি হল। বিশাল সাগর দুই ভাগে বিভক্ত হয়ে গেল, মাঝখানে তৈরি হলো শুকনো রাস্তা, দুই পাশে পানির স্রোত বিশাল পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। বনি ইসরায়েল নিরাপদে সেই শুকনো রাস্তা দিয়ে সাগর পাড়ি দিল।
অহংকারী ফেরাউন বিজয়ের আনন্দে সেনাবাহিনী নিয়ে সেই রাস্তার মাঝখানে নামল। আল্লাহর হুকুমে দুই দিক থেকে বিশাল পানির পাহাড় তাদের উপর আছড়ে পড়ল। ডুবতে ডুবতে মৃত্যুর মুখোমুখি হয়ে ফেরাউন তার ভুল বুঝতে পারল। সে চিৎকার করে ঈমান আনার ঘোষণা দিয়েছিল, কিন্তু তখন দেরি হয়ে গিয়েছিল। মৃত্যুর ফেরেশতা তাকে দেখতে পেয়েছিল এবং ঈমান আর আনতে পারল না। আল্লাহ তার মৃত্যুদেহে পৃথিবীর মানুষের জন্য এক জীবন্ত নিদর্শন হিসেবে রক্ষা করেছিলেন, যা আজকেও সংরক্ষিত আছে। এই মহাকাব্যিক কাহিনী আমাদের শিক্ষা দেয় যে অহংকার ও ক্ষমতার দম্ভ মানুষকে অনিবার্য ধ্বংসের দিকে ঠেলে দেয়, আর যারা আল্লাহর উপর অটল বিশ্বাস ও ধৈর্য রাখে তাদের জন্য জীবনের সমস্ত বাধা সত্ত্বেও মুক্তির পথ খুলে দেন আল্লাহ। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান এবং সত্যের বিজয়। আমার ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইরকম নিত্য নূতন ইসলামিক ইতিহাস গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।